কদমতলী কাঠালিয়া বাজার এলাকায় অটো ও বাইকের সংঘর্ষে গুরুতরভাবে আহত 5 মাসের অন্তঃসত্ত্বা এক মহিলা সহ ৫ জন। ঘটনা মঙ্গলবার আনুমানিক সকাল 10টায়।
কদমতলী কাঠালিয়া বাজার এলাকায় অটো ও বাইকের সংঘর্ষে গুরুতরভাবে আহত 5 মাসের অন্তঃসত্ত্বা এক মহিলা সহ ৫ জন। ঘটনা মঙ্গলবার আনুমানিক সকাল 10টায়। জানা যায়, TR 01 B 3009 নম্বরের অটো গাড়ি করে 5 মাসের অন্তঃসত্ত্বা রুহিলা বেগম তার মেয়ে শাহিদা আক্তারকে নিয়ে নবীনগরের উদ্দেশ্যে যাওয়ার পথে পিছন থেকে TR 07 G 6274 নম্বরের পালসার বাইকে তিনজন যুবক ইমরান হোসেন, শাহেদ মিয়া, লিটন মিয়া দ্রুত গতিতে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে অটো গাড়িকে সজোরে ধাক্কা মারে। অটো এবং বাইকের সংঘর্ষে বাইক সহ ছিটকে পড়ে যায় ইমরান হোসেন, শাহেদ মিয়া, লিটন মিয়া। অপরদিকে অটো গাড়িতে থাকা 5 মাসের অন্তঃসত্ত্বা রুহিলা বেগম এবং ওনার মেয়ে সাহিদা আক্তার গুরুতরভাবে আহত হয়। অটো ও বাইকের সংঘর্ষে বাইক ও অটো গাড়ির সামনের অংশ ভেঙে তছনছ হয়ে যায়। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। সংবাদ মাধ্যমে এ নিয়ে বিস্তারিত জানান আহত 5 মাসের অন্তঃসত্ত্বা মহিলা রুহেলা বেগমের পরিবারের সদস্যরা। জানা যায়, একই বাইকে করে তিনজন যুবক দ্রুত গতিতে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনার কবলে পড়েন। হেলমেট না পরেই তিন যুবক দ্রুত গতিতে বাইক চালানোর ফলে এই দুর্ঘটনা বলে জানান প্রত্যক্ষদর্শীরা। অপরদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ। ঘটনাস্থল থেকে দুর্ঘটনাগ্রস্ত অটো এবং বাইক উদ্ধার করে নিয়ে আসে বিশালগড় থানায়।